আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি
প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই, আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন, চিন্তা করবে এরাও তো আমরা আখড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনার আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না ওবাজান? কিছু সমাজের লোক আছে উল্টা পাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠিক? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেঠিক?
একটা প্রোগ্রামে তিনি বয়ান করা অবস্থায় বাংলাদেশের পুলিশ প্রশাসন ভাইয়েরা সেখানে গিয়ে বাধা দিয়েছেন, বলেছেন আপনি দশ মিনিটের মধ্যে আপনার বক্তব্য শেষ করেন। তিনি সাত মিনিটের মধ্যে তিনার বক্তব্য শেষ করে দিয়েছেন। এরপরে মাহফিলের ভাইয়েরা একটু গরম হয়েছেন, যেহেতু একটা প্রোগ্রামের মধ্যে, একটা মাহফিলের মধ্যে শুধুমাত্র তাহেরির ভক্ত থাকবেন বা সুন্নিরা থাকবেন, সুন্নি শ্রোতারা থাকবেন এমন নয়। একটা মাহফিলের মধ্যে বিভিন্ন আকিদার মানুষ, বিভিন্ন মতাদর্শের মানুষ থাকতে পারে, বিভিন্ন দলের মানুষ থাকতে পারে। তো কেউ যদি মুফতি গিয়াসউদ্দিন তাহেরির নাম দিয়ে বা তিনার ফলোয়ার নাম দিয়ে, ভক্ত নাম দিয়ে কেউ যদি পুলিশ প্রশাসনের বাইদের উপর হামলা করে অথবা গাড়ি ভাঙচুর করে, সেটার দায়িত্ব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি নেওয়া কথা না। সুন্নিরা কশিন কানিও কোনোদিন কোনো প্রশাসনের বাইদের উপর হামলা করেছেন অথবা প্রশাসনের বাইদের গাড়ির উপর হামলা করেছেন, গাড়ি বহরে হামলা করেছেন, এমন কোনো নজির, এমন কোনো প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। সুতরাং অযথা আপনারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে দোষারোপ করে তিনার বিরুদ্ধে মিথ্যা খবর প্রচার করে তিনার মান সম্মানকে ক্ষুণ্ণ করে আপনারা আল্লাহর দরবারে, রসুলে পাকের দরবারে একজন অপরাধী হিসেবে প্রমাণিত হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করার জন্য আমি উপস্থিত হয়েছি। এই সারা পৃথিবীতে বাংলাদেশ সহ আমাদের নিত্য নতুন গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো একেবারে সহজেই আমাদের মোবাইলে, আমাদের কানে যে বিষয়গুলো শর্টকাট আমাদের পর্যন্ত এসে পৌঁছে, এই পৌঁছানোর পিছনে যাদের মুখ্য ভূমিকা রয়েছে তারা হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার ভাইয়েরা। এই মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন খবরাখবর আমরা সহজেই আমরা পেয়ে যাই। এই মিডিয়ার ভাইদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা যেই খবরগুলো দেখেন বা আপনারা সঠিকভাবে সেটাকে আপনারা সংকলন করে সেই খবর বা সেই বিষয় আপনাদের নিউজ চ্যানেলে অথবা ইউটিউব চ্যানেলে আপনারা সঠিকটাই প্রচার করার জন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেহেতু আমাদের সকলকে একদিন মরতে হবে, মৃত্যুর এই সময়টা খুবই কঠিন। আল্লাহ পাক জাল্লা শানুহু কুরআনুল করিমের মধ্যে বলেছেন, কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। অপর আয়াতের মধ্যে রয়েছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সুতরাং আমাদেরকে মরতেই হবে, আমরা এই দুনিয়াতে চিরস্থায়ী নয়। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া হচ্ছে ইমানদারের জন্য জেলখানা, কয়েদখানা, আর বেঈমান কাফেরদের জন্য, মুনাফিকের জন্য এই দুনিয়া হচ্ছে জান্নাত। সুতরাং এই পৃথিবী চিরস্থায়ী নয়, আমাদের সকলকে মরতে হবে। সুতরাং আমার এমন কোনো নিউজ, এমন কোনো খবর, এমন কোনো ভিডিও আমরা আপলোড দেব না বা মানুষের কাছে পৌঁছাবো না যেই ভিডিওটি, যেই নিউজটি মিথ্যা। এই মিথ্যা ভিডিও যদি আপনি মানুষের কাছে প্রচার করেন, বা একজন আলেম যিনি এই বাংলাদেশের সাড়া জাগানো আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী, তিনি সাম্প্রতিক একটা প্রোগ্রামে তিনি বয়ান করা অবস্থায় বাংলাদেশের পুলিশ প্রশাসন ভাইয়েরা সেখানে গিয়ে বাধা দিয়েছেন, বলেছেন এই মাহফিল করার জন্য মাহফিল কমিটি আমাদের কাছ থেকে কোনো প্রকারের অনুমতি নেয় নাই, সুতরাং অনুমতি না নিয়ে কোনো প্রোগ্রাম করা সম্ভব নয়, আমরা অনুমতি দিতে পারি না। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে প্রশাসনের বাইরে বলেছেন আপনি দশ মিনিটের মধ্যে আপনার বক্তব্য শেষ করেন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব তিনি প্রশাসনের এই কথাকে মাথায় রেখে তিনি সাত মিনিটের মধ্যে তিনার বক্তব্য শেষ করে দিয়েছেন। এরপরে মাহফিলের বাইরা একটু গরম হয়েছেন, যেহেতু গরম হওয়ার কথা, রাগান্বিত হওয়ার কথা, যেহেতু একটা প্রোগ্রামের মধ্যে, একটা মাহফিলের মধ্যে শুধুমাত্র তাহেরির ভক্ত থাকবেন বা সুন্নিরা থাকবেন, সুন্নি শ্রোতারা থাকবেন এমন নয়। একটা মাহফিলের মধ্যে বিভিন্ন আকীদার মানুষ, বিভিন্ন মতাদর্শের মানুষ থাকতে পারে, বিভিন্ন দলের মানুষ থাকতে পারে। কেউ যদি মুফতি গিয়াসউদ্দিন তাহেরির নাম দিয়ে বা তিনার ফলোয়ার নাম দিয়ে, ভক্ত নাম দিয়ে কেউ যদি পুলিশ প্রশাসনের বাইদের উপর হামলা করে অথবা গাড়ি ভাঙচুর করে, সেটার দায়িত্ব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি নেওয়া কথা না। তিনি তো কখনো কোনো অবস্থায় দেখেছি বাংলাদেশের পুলিশের ভাইয়েরা এই প্রশাসনের ভাইয়েরা মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে অত্যন্ত মহাব্বত করেন, যেহেতু তিনি একজন মিডিয়া প্রেমিক মানুষ। বাংলাদেশের বিভিন্ন মিডিয়াগুলো তিনার বক্তব্য প্রচার করেছেন, অনেক প্রমাণ রয়েছে। তবে এখানে অন্য কোনো ষড়যন্ত্রকারী দলের মানুষ কেউ যদি পুলিশের উপর হামলা করে অথবা পুলিশের গাড়ি ভাঙচুর করে, সেটার দায়িত্ব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি নেবে নিবে না বা কোনো সুন্নি আলেম নিবে না। কারণ সুন্নিরা, আপনারা সুন্নিদের ইতিহাস দেখেন, সুন্নিদের ইতিহাস দেখলে আপনি বুঝতে পারবেন সুন্নিরা কশিন কানেও কোনো দিন কোনো প্রশাসনের বাইদের উপর হামলা করেছেন অথবা প্রশাসনের বাইদের গাড়ির উপর হামলা করেছেন, গাড়ি বহরে হামলা করেছেন, এমন কোনো নজির, এমন কোনো প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। সুতরাং অযথা আপনারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে দোষারোপ করে তিনার বিরুদ্ধে মিথ্যা খবর প্রচার করে তিনার মান সম্মানকে ক্ষুণ্ণ করে আপনারা আল্লাহর দরবারে, রসুলে পাকের দরবারে একজন অপরাধী হিসেবে আপনারা প্রমাণিত হয়েছেন। সুতরাং আমি বলবো মিডিয়ার ভাইদেরকে, আপনারা যে কোনো খবর প্রচার করবেন, খবর আপনারা নিউজ শুনলে, খবর শুনলে, ঘটনাস্থলে থাকলে যে ঘটনা হয়েছে বা আপনারা সেই ঘটনাগুলোর মূল কথা শুনে সত্যটা আপনারা প্রচার করার জন্য এই বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়ার ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেহেতু তিনি গতকাল চট্টগ্রামের দোহাজারীতে একটা প্রোগ্রামের মধ্যে তিনি বলেছেন যে মিডিয়ার ভাইয়েরা প্রচার করেছেন যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি কোনো প্রকারে মাহফিল থেকে গা ডালা দিয়ে, গা ডাকা দিয়ে তিনি পালিয়ে গেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি পালিয়ে যায় নাই, তিনি ঘটনাকে সামাল দেওয়ার জন্য আমাকে কেন্দ্র করে বিভিন্ন দলের মানুষ সেখানে জড়ো হয়েছে, তারা আমার মানসম্মান মানসম্মানকে ক্ষুণ্ণ করার জন্য, আমার ইজ্জতকে ক্ষুণ্ণ করার জন্য তারা আমার বিরুদ্ধে কোন একটা ট্যাগ লাগিয়ে দিবেন, তারা পুলিশের গাড়িতে হামলা করবে অথবা পুলিশের উপর হামলা করবে, সেই ঘটনাটা আমাকে, সেই দায়ভার আমাকে নিতে হবে। সেই জন্য তিনি স্বাচ্ছন্দ্যে তিনি সেই মাহফিল থেকে চলে গিয়েছেন, আর মিডিয়ার ভাইয়েরা প্রচার করেছেন তিনি নাকি মাহফিল থেকে পালিয়ে গেছেন। সুতরাং এই ধরনের মিথ্যা খবর আপনারা প্রচার করবেন না। আপনাদের প্রতি আমরা শত শতভাগ শ্রদ্ধাবোধ রেখে আপনাদেরকে বলছি, আপনারা আমাদের দেশের সম্পদ, আপনারা আমাদের দেশের গর্ব। আপনারা মিডিয়ার বাইরে আছেন বলে এই দেশের বিভিন্ন খবর, পৃথিবীর বিভিন্ন খবরাখবর আমাদের কাছে সুস্পষ্টভাবে সঠিকভাবে প্রচার হচ্ছে। সুতরাং আমরা সহজেই আপনাদের নিউজগুলো পাচ্ছি। সুতরাং আপনাদের প্রতি এই আকুল আবেদন রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।